Welcome, dear students. How are you all? I think you all are well by the grace of Almighty Allah. Today, I have appeared before you with a class. That means, I have here uh, to make your assignment. That means, I have come here to solve the assignment of uh, class 8. Uh, this will be the assignment of class 8 on english and uh, this is the assignment given by the government and uh, there are two units here and uh, three lessons and i am going to discuss these lessons one by one and uh, First one is a lesson, unit 5, lesson 4, and the name of this lesson is A Man Who love Loves Trees. And uh, second one, lesson 7, the name of this lesson is The Truthful Dub, 3. And uh, unit 7, the name of this, and uh, this is uh, lesson 4, the name of this lesson is River uh, Gypsies in Bangladesh. And uh, there are HW3 HWs, and I will try my level best to answer all these assignment. So, dear students, I am Mahmudasan, Hasan. Welcome you all to my class. And uh, I am going to, I am going to the screen to discuss. Okay. Dear students, the name of this unit is. এ ম্যান হো লাভ স্ট্রিজ একটিভিটি এ দিস ইজ দ্য প্যাসেজ অ্যান্ড আই এম গোয়িং টু ডিসঙ্গলি মিনিং দ্য ফার্জেস্ট কর্নার অফ বাংলাদেশ দেয়ার ইজ ভিলেজ কল্ড তারাপুর বাংলাদেশে দূরবর্তী একটা গ্রাম সেটার নাম হলো তারাপুর ইন দিস ভিলেজ দে আর লিভস এ ম্যান নেমড কাত্তিক পোরামানিক এবং এই গ্রামে তারাপুর গ্রামে একজন লোক বাস করে তার নাম হলো কাত্রিক পোড়ামাণিক হি ইজ এ হেয়ার ড্রেসার বাই প্রফেশন পেশায় সে একজন নাপিত আর যে চুল কাটে শিল আমরা অনেকে অনেক নামে ডাকি বাট এ ন্যাচারাল লাভার অ্যাট হার্ট কিন্তু সে প্রকৃতিকে অনেক ভালোবাসত হি ইজ টু প্লান্ট স্যাপলিংস তার আবেগময় কাজ ছিল চারা গাছ লাগানো হুইজ গ্রো ইন্টু জ্যাগান্টিক ট্রিজ যা অনেক বিশাল গাছে পরিণত হয় হি স্টার্টেড প্লান্টিং ট্রিজ ফাইন হি ওয়াজ অনলি টেন ইয়ার্স ওল্ড যখন তার বয়স দশ তখন থেকে সে গাছ লাগানো শুরু করে হি রিমেম্বার্স হোয়াট হিজ ফাদার ওয়ান্স টোল্ড হিম সে মনে করে তার বাবা এক সময় তাকে কি বলেছিল তার বাবা বলেছিল মাইসান ইউ ক্যান আর্ন দ্য ব্লেজিং অফ গড বাই প্লান্টিং ট্রিজ যে তুমি আল্লাহ তালার রহমত পেতে পারো গাছ লাগিয়ে হি হ্যাজ নেভার ফর গটেন হোয়াট ইজ ফাদার টোল্ড হিম সে কখনও ভুলে নাই তার বাবা তাকে কী বলেছিল অ্যাট প্রেজেন্ট হি ইজ সিক্সটি থ্রি ইয়ার্স ওল্ড বর্তমানে তার বয়স তেষট্টি বছর হি হ্যাজ প্লান্টেড হান্ড্রেডস অফ ট্রিজ ইন হিজ ভিলেজ সে তার গ্রামে শত শত গাছ লাগিয়েছিল মেনি অফ দ্য ট্রিজ আর নাও থার্টি ফাইভ টু ফর্টি ইয়ার্স ওল্ড অনেক গাছের বয়সই এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর সো দিস ইজ দ্য রেস্ট অফ দ্য প্যাসেজ ওয়ান্স দে আর ওয়ার হার্ডলি এনি ট্রিজ ইন দ্য ইন দিস ভিলেজ এক সময় এই গ্রামে গাছ ছিল না বললেও চলে কাত্রিক ইউজ টু গো টু দ্য ডিফারেন্ট হাউজেস ফর হিজ জব এই কাজের জন্য বিভিন্ন বাড়িতে সে যেত অ্যাট টাইমস হি উড গেট টায়ার্ড ইন টু স্পোর্টস ইমসাম সূর্যের তাপে সে ক্লান্ত হয়ে যেত বাট দে আর ওয়ে নো ট্রিজ আন্ডার হুইস হি কুড সিট অ্যান্ড অ্যারেস্ট ফরে হয় কিন্তু কোনো গাছ ছিল না যেখানে গিয়ে সে বসবে এবং বিশ্রাম নেবে থিঙ্কিং হাউ পিপল সাফার ইন দ্য হিট কাত্রিক বিগান হিজ ট্রি প্লান্টিং মিশন মানুষ কীভাবে এই রোদ্রের মধ্যে ভোগে সেটা চিন্তা করে সে গাছ লাগানো শুরু করে ভোকেশনালি কাত্রিক উড ওয়েক অফ আর্লি ইন দ্য মর্নিং সে সময় ঘুম থেকে তাড়াতাড়ি উঠত টেক ওয়ান আর টু লেবার উইথ হিম একজন অথবা দুজন শ্রমিক তার সাথে নিত অ্যান্ড সেট আউট টু প্লান্ট ট্রিজ এবং গাছ লাগানোর জন্য রওনা হতো হিউড ওয়াক লং ডিস্টেন্সেস টু প্লান্ট ট্রিজ পথ হাঁটত গাছ লাগানোর জন্য ক্যারিং উইথ হিমসাম ড্রাই ফ্রুট অ্যান্ড ওয়াটার সাথে কিছু শুকনো খাবার এবং পানি নিয়ে যেতাম হিউড পে অল দ্য এক্সপেন্সেস ফ্রম হিজ ওন পকেট আর সকল খরচ তার নিজের পকেট থেকে সে দিত কাত্রিক হ্যাজ প্লান্টেড ট্রিজ বিসাইড দ্য রোডস সে গাছ লাগাতো রাস্তার পাশে ইন অ্যান্ড অ্যারাউন্ড দ্য বাজার বাজারের ভিতরে বা চতুর্পাশে স্কুল স্কুলের ভিতরে বা চতুর্পাশে অ্যান্ড কলেজেস কলেজের ভিতরে এবং চতুর্পাশে ওপেন ফিল্ডস খোলা মাঠে অ্যান্ড মেনি আদার প্লেস এবং আরও অনেক জায়গা সে গাছ লাগাতো অ্যাট টাইমস ইটস সো হ্যাপেন্ড দ্যাট কাত্রিকুড গো টু ওয়াটার হিজ প্লান্টস অ্যাট টেন অর ইলেভেন পি এম মাঝে মধ্যে দেখা যেত সে রাত দশটা এগারোটার সময় গাছে পানি দিতে যেত পিপল আকসিম কাত্তিক আর ইউ ম্যাড লোকেরা তাকে জিজ্ঞেস করতো তুমি কি পাগল হয়ে গেছো হোয়াট আর ডুইং সো লেট অ্যাট নাইট এত রাত্রে তুমি এখানে কী করছো কাত্রিকুড স্মাইল অ্যান্ড হাসি দিত এবং বলতো হোয়াট টু ডু স্যার কী করবো স্যার আই হ্যাভ টু ওয়ার্ক হার্ড দ্য হোল ডে টু আর্ন মানি ফর মাই ফ্যামিলি যে আমার পরিবারের জন্য সারাদিনে আমার কঠোর পরিশ্রম করতে হয় আই ডোন্ট গেট টাইম ডিউরিং দ্য ডে দিনের বেলা আমি সময় পাই না বাট মাই ট্রিজ উড ডাই ইফ আই ড ওয়াটার দেন কিন্তু আমি যদি আমার গাছে পানি না দেয় সেগুলো মারা যাবে সো আই কাম লেট অ্যাট নাইট টুলুক্টার দেন এজন্যই আমি রাতের বেলা দেরি করে আসি গাছে পানি দিতে ইভেন টুডে দিস ওল্ড ম্যান কন্টিনিউস প্লান্টিং ট্রিজ অ্যাজ মেনি অ্যাজ হি ক্যান এখনও এই বৃদ্ধ মানুষটা যত বেশি সম্ভব গাছ লাগায় এ ম্যান হু ক্যান হার্ডলি সাইন হিজ নেম ইজ লিভিং হিজ সিগনেচার অল অ্যারাউন্ড ইন নেচার যে লোকটা নিজের নাম দস্তখত করতে পারেনি সে প্রকৃতিতে তার নাম দস্তখত করে গেছে So, dear students, this is the passage and I have told the Bengali meaning of this passage and your work will be to do. Here the homework is, Kachik Puramanik is an inspiration for us. Do you agree? Why or why not? If you agree, you have to write down or if you do not agree, you have to write down. So, I am going to give you the answer and I think you should... রাইট ডাউন দ্য আনসর অ্যান্ড ইফ ইউ ক্যান ইউ ক্যান টেক স্ক্রিন শট অলসো অ্যান্ড আই এম গোয়িং টু দা স্ক্রিন অ্যান্ড দিস ইজ দ্য আনসার অফ দিস এস ডবল ওকে কোশ্চেন স্টার্টসি ডু এগ্রি উইথ ইস নো কোশন অ্যান্ড ইউ হ্যাপ টু রাইট ডাউন দ্য আনসার উইথ ইস নো কোয়েশ্চেন সি এস আই থিঙ্ক কাত্ত্রিক পৌরামাণিক ইজ অ্যান্ড ইন্সপাইশন ফর আস বিকজ কাত্তিক লাভস ট্রিজ ফ্রম দ্য কোর অফ ইস হার্ট যে কার্ত্রিক পৌরামাণিক আমাদের জন্য একটা অনুপ্রেরণা কারণ সে মন থেকে হৃদয়ের গভীর থেকে সে গাছকে ভালোবাসে হি স্টার্টেড প্লান্টিং ট্রিজ ফ্রম এ ভেরি ইয়াংএজ অল্প বয়স থেকে সে গাছ লাগানো শুরু করে হি ওয়াজ ইন্সপায়ার টু প্লান্ট ট্রিজ বা হিজ ফাদার তার বাবাই তাকে অনুপ্রেরণা দিয়েছিল গাছ লাগানোর জন্য কাত্রিক হ্যাড এ হবি অফ প্লান্টিং ট্রিজ সো দ্যাট ম্যান ক্যান বি বেনিফিটেড ফ্রম দিজ ট্রিজ এবং কাত্ত্রিকের হবি ছিল শখ ছিল গাছ লাগানো যাতে মানুষ তার থেকে সুফল পেতে পারে কাত্রিক হিমসেলফ রিয়েলাইজড হাউ মাস পেইন হি ফেল্ট তাত্ত্রিক অনুভব করেছিল কতটুকু কষ্ট সে পায় অ্যান্ড ইউ অলসো ফেল্ট দ্য পেইন অফ আদার টায়ার্ড পিপল হু কুড নট ফাইন্ড এন শেল্টার আন্ডার দ্য শেড অফ এ ট্রি ইন দ্য অফ কাজের মাঝে মানুষ যখন বিশ্রাম করতে পারে না তখন মানুষ কেমন বোধ করে সেটা কার্তিক অনুভব করেছিল উইথ দ্য আইডিয়া দ্যাট হি দ্য শেড অফ এ ট্রি রিলিভ এ দ্য অব টেরিবল হিট এই চিন্তা করেই যে মানুষ কীভাবে এই সূর্যের তাপ থেকে একটু রক্ষা পেতে পারে কাত্রিক স্টার্টের প্লান্টিং ট্রিজ অন দ্য সাইড অফ দ্য রোড সে চিন্তা করে কাত্রিক গাছের পা রাস্তার পাশে গাছ লাগানো শুরু করে নেক্সট টু স্কুল স্কুল পর্যন্ত হি উড বিয়ার অল দ্য এক্সপেন্সেস হিমসেলফ যত খরচ যায় সে নিজেই করত। সামটাইমস হি উড ওয়াটার দ্য ট্রিজ লেটেড নাইট গভীরত্র সে গাছে পানি দিত অ্যান্ড পিপল থট হি হ্যাড বিকাম হি হ্যাড বিকাম মেড মানুষ ভাবতো সে পাগল হয়ে গেছে হি ইউজ টু টেক কেয়ার অফ দ্য ট্রিজ বাট ইন রিটার্ন হি ডিড নট ওয়ান্ট এনি বেনিফিট ফ্রম দিস জব সে এই গাছের যত্ন নিত কিন্তু গাছ তার বিনিময়ে গাছ থেকে সে কোনো লাভ চাইত না সো উই ক্যান অ্যাগেন সে দ্যাট কার্তিক পৌরামা ইজ অ্যান ইন্সপিরেশন ফর আস কাজে আমরা আবারও বলতে পারি যে কার্তিক পৌরামাণিক আমাদের জন্য একটা অনুপ্রেরণা সো ডিয়ার স্টুডেন্টস দিস ইজ দ্য আনসার অফ দিস কোয়েশেন And you can take a screenshot so that you can take help from this one. Okay, you can try to take a screenshot. So, dear students, I am going to the next uh, homework. And here the second one is lesson 7. The name of this lesson is The Truthful <laughs> Dab and the homework is why do you why do you think that the title is appropriate for the story the truthful dab the keno the truthful dab the title answer so dear students uh, i am going to give you the answer this is unit 5 lesson 7 the truthful dab The question is why do you think that the title is appropriate for the story, The Truthful Dab? And uh, this is the answer. I am going to uh, discuss this answer and uh, at the same time I am going to tell you the Bengali meaning of these answers. Once upon a time, a dove and a bat were very good friends. badur, ওয়ান ডে দ্য টু ফ্রেন্ডস ডিসাইডেড টু সেট আউট এ জার্নি দুই বন্ধুই সিদ্ধান্ত নিল যে তারা ভ্রমণে যাবে দ্য ফ্লিউ ওভার দ্য রিভার্স দ্য হিলস অ্যান্ড কেম্প টু এ জঙ্গল তারা নদী পাহাড় পেরিয়ে একটা বড় জঙ্গলে আসলো বোথ অফ দ্য ফ্রেন্ডস ভেরি টায়ার দুজনে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিল দে নিডেড টু সিট ডাউন তাদের বসার প্রয়োজন ছিল অ্যান্ড টেক রেস্ট এবং বিশ্রাম নেওয়ার প্রয়োজন ছিল সোন নাইট ফেল শীঘ্রই রাত হয়ে গেল অ্যান্ড ইট ওয়াজ ডার্ক অল অ্যারাউন্ড চতুর্শে অন্ধকার হয়ে গেল এই স্টর্ম রোজ সাথে সাথে ঝড় শুরু হল ইট স্টার্টেড টু রেইন হেভিন খুব জোরে বৃষ্টি শুরু হলো দ্য ডাব অ্যান্ড দ্য ব্যাট স্টার্টেড টু লুক ফর এ এসু এবং বাদুর আশ্রয় খোঁজা শুরু করলো দ্য কেম আপন এ সেঞ্চুরি ওল্ড ট্রি তারা শত বছর পুরাতন একটা রেন্ট্রি ট্রি গাছের নিকটে আসলো অ্যান্ড আউল হ্যাড হিজ নেস্ট ইন দ্য ট্রি ওই গাছে একটা প্যাচার বাসা ছিল দ্য ডাব অ্যান্ড দ্য ব্যাট রিকোয়েস্টেড দ্য আউল টু গিভ দ্যান শেল্টার ঘুঘু এবং বাদুর সেই প্যাঁচাকে অনুরোধ করলো তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য দে ব্যাগ ফর সাম ফুড টু তারা কিছু খাবারও চাইল দ্য সেলফিশ আউল ওয়াজ নট হ্যাপি কিন্তু তা তাতে সন্তুষ্ট নয় বাট হি গেভ দেম শেল্টার অ্যান্ড শেয়ার হিজ ডিনার উইথ দেম কিন্তু পরবর্তীতে সে তার তাদেরকে আশ্রয় দিলো এবং তার খাবারটা তাদের সাথে ভাগ করে খেলো দ্য ডাব ওয়াজ সো টায়ার্ড তো দ্য ডাবস টায়ার দ্যাট শি কুড নট ইট মাছ কিন্তু ঘুগু এতই ক্লান্ত ছিল যে সে বেশি খেতে পারো না বা দ্য ব্যাট ওয়ালাই কিন্তু বাদুর খুব চতুর ছিল হি অ্যাট গ্রেডিলি সে অনেক খেলো নাও হি বিগেন টু ফ্রেজ দ্য আউল ইন দ্য হোফ অফ গেটিং মোর ফুড কিন্তু সে এখন প্যাঁচার প্রশংসা শুরু করলো যাতে সে আরও বেশি খাবার পায় দা আউল ওয়াজ ভেরি প্লিজ অ্যাট দ্য বেস্ট ফ্ল্যাটারি বাদুরের এই তোষামুদিতে প্যাঁচা অনেক সন্তুষ্ট হলো অ্যাট দ্য সেম টাইম হি ওয়াজ এক্সপেক্টিং ফ্রেজ ফ্রম দ্য ডাক এক সময় সে ঘুঘুর কাছ থেকেও প্রশংসা চাইল বাট দ্য ডাব ক্যাপ্ট সাইলেন্ট কিন্তু ঘুঘু নীরব রইল দ্য ব্যাট ইনসিস্টেড টু ফ্রেজ দ্য আওয়ার বাদুর ঘুঘুকে চাপ প্রয়োগ করল তার প্রশংসা করার জন্য পেচার প্রশংসা করার জন্য বাট দ্য ডাব সেট দ্যাট কিন্তু ঘুঘু বলল যে হি হ্যাড নাথিং টু সে যে তার কিছু বলার নেই দ্য আউল গট অ্যাঙ্গেল তাতে প্যাচা রেগে গেল অ্যান্ড স্টার্টেড টু রিভিউ ঘ তাকে বকাবকি শুরু করলো দ্য ব্যাট অলসো জয়েন দ্য আউল বাদুরও সে প্যাচার সাথে তাকে বকাবকি শুরু করলো বোথ অফ দ্যাম ড্রব দ্য ড্রব অ্যাওয়ে ফ্রম দ্য বোথ অফ দ্যাম ড্রব দ্য ডাব অ্যাওয়ে ফ্রম দ্য নেক্সট অন দ্য স্টরমিনাইট এই ঝড়ের রাতে দুজন মিলে গুগুকে তাড়িয়ে দিল বাট দ্য ক্রুয়েল আউল অ্যান্ড দ্য ব্যাট ডিড নট গো আনফানিশড ফর দেয়ার অ্যাক্ট অফ হার্টলেসনেস কিন্তু এই নিষ্ঠুর পেঁচা এবং বাদুরও শাস্তি এড়াতে পারেনি তাদের এই নিষ্ঠুর কাজের জন্য দ্য ব্যাট ক্যান নেভার ফ্লাই ইন ব্ল ডে লাইট বাদুর ভর দুপুরে দিনের বেলা উঠতে পারে না অন দ্য আদার হ্যান্ড অপরদিকে দ্য আউল ইজ ব্লাইন্ড অ্যাজ লং অ্যাজ দ্য সান ইজ আফ এবং দ্য আউল ইজ ব্লাইন্ড অ্যাজ লং অ্যাজ দ্য সান ইজ আফ যতক্ষণ পর্যন্ত না সূর্য ওঠে ততক্ষণ সে অন্ধ থাকে so, dear students, uh, this is the answer of the second question. and uh, now i am going to the uh, next one. that means so, i think that the title is appropriate for the story. Hey, students, i am going to the uh, next one. before uh, going to the next one, i would like to say that you can take a screenshot. okay. Now, the unit 7 lesson 1. The name of this lesson is River Gypsies in Bangladesh. Okay, I am going to the slide and I am going to give you the answer. And uh, I think I should go to the screen uh, to discuss uh, this one. Here, dear students. হেয়ার উই আর টু মেক এ প্যারাগ্রাফ অ্যান্ড দ্য টাইটল উইল বি হাউ উই ক্যান হেল্প দ্য জিপসিস চিল্ড্রেন উইথ লার্নিং যে যা যাব বা বেদে জাতির বাচ্চাদেরকে শিক্ষার ক্ষেত্রে আমরা কীভাবে সাহায্য করতে পারি দিস ইজ দ্য টাইটল অ্যান্ড দ্য প্যারাগ্রাফ ইজ রিভার আর অ্যান এথনিক গ্রুপ অফ পিপল ইন বাংলাদেশ বাংলাদেশ একটা ক্ষুদ্র নিয়ে গোষ্ঠী এ রিভার বা বেদে জাতি দে আর অলসো এজ বেদে টু লোকাল পিপল রিভার স্থানীয়ভাবে বেদে বলা হয় লোকাল পিপল হু ট্রাভেল ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করে দেয়ার মেইন ভেহিকেল ইজ বোট তাদের প্রধান বাহন এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার প্রধান বাহন হচ্ছে নৌকা টু ট্রাভেল দেয়ার ইজ এ বোট স্কুল ইন আওয়ার এরিয়া যা আমাদের এলাকায় একটা নৌকার স্কুল রয়েছে উই ট্রাই টু টিস চিলড্রেন অব যাযাবর জাতি ওর বেদে জাতির বাচ্চাদেরকে আমরা শিক্ষা দেওয়ার চেষ্টা করি ইট ইস ভেরি স্যাড দ্যাট দে আর দ্য সিটিজেন্স অব বাংলাদেশ তারাও বাংলাদেশের নাগরিক কিন্তু দুঃখ যা স্কুল রয়েছে উই গো টু দেয়ার ফ্যামিলি আমরা তাদের পরিবারে যাই অ্যান্ড অ্যাডভাইস দেম টু ব্রিং দেয়ার চিল্ড্রেন টু স্কুল এবং তাদেরকে বলি তাদের বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার জন্য উই হ্যাভ সাম প্ল্যানস ফর দেম তাদের জন্য আমাদের কিছু পরিকল্পনা রয়েছে উই হ্যাভ ডিসাইডেড দ্যাট উই উইল প্রোভাইড দ্যাম উইথ বেসিক টেক্সট বুক অফ স্কুল ফর দেম ফ্রি স্কুলের যে টেক্সট বইগুলো রয়েছে তাদেরকে আমরা বিনামূল্যে সেগুলো দেব অ্যাট ফার্স্ট উই ওয়ান্ট টু টিচ দ্যাম দ্য বেসিক অফ ইংলিশ প্রথমে আমরা তাদেরকে ইংরেজির বেসিক শেখাতে চাই ম্যাথমেটিক্স গণিতের বেসিক কম্পিউটারের বেসিক অ্যান্ড আদার অ্যাভেলেবল টেকনোলজি আরও যে সকল প্রযুক্তি আছে সেগুলো আমরা শিক্ষা দিতে চাই উই ক্যান টেক আওয়ার ল্যাপটপস আমরা আমাদের ল্যাপটপগুলো নিতে পারি অ্যান্ড শো দ্যাম হোয়াট টেকনোলজি উই ক্যান ডু এবং যে সকল টেকনোলজি আমরা জানি সেগুলো তাদেরকে শিক্ষা দিতে পারি দেখাতে পারি উই ক্যান অলসো টিচ দ্যাম অ্যাবাউট মোরালস অ্যান্ড হিউম্যানিটি তাদেরকে আমরা নৈতিকতা এবং মানবতা শিক্ষাও দিতে পারি দে ডিজার্ভ দ্য চান্স টু শাইন লাইফ তারাও উন্নতি করার জন্য তাদের অধিকার রয়েছে সো নিড আওয়ার হেল্প কাজে আমাদের সাহায্য তাদের প্রয়োজন অ্যান্ড অ্যাজ দ্য কনসিয়াস সিটিজেন্স অফ বাংলাদেশ ক্যান নট বাট হেল্প দ্যাম যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক সচেতন নাগরিক সেই জন্য আমরা দায়িত্ব এড়াতে পারি না হেল্প দ্যাম তাদেরকে সাহায্য করতে হবে উইথ লার্নিং ফর মেকিং এ বেটার সোসাইটি শিক্ষার ক্ষেত্রে যাতে আমরা ভালো একটা সমাজ তৈরি করতে পারি আই থিঙ্ক ইট ইজ আওয়ার মোরাল ডিউটি টু হেল্প দ্যাম ইন লার্নিং আমি মনে করি যে তাদেরকে শিক্ষায় সাহায্য করে আমাদের নৈতিক দায়িত্ব সোডিয়ার স্টুডেন্টস দিস ইজ দ্য আনসার অফ দ্য থার্ড ওয়ান দ্যাট মিন্স ইউনিট সেভেন লেসন ফোর অ্যান্ড দিস ইজ এ প্যারাগ্রাফ আই থিঙ্ক ইউ শুড টেক এ স্ক্রিনশট সোডিয়র স্টুডেন্টস ওয়ান বাই ওয়ান আই হ্যাভ কমপ্লিটেড দিস থ্রি লেসন্স টুডে And uh, I think you all have understood these answers of the assignment. Thank you all, and see you again in the uh, next class. Till then, stay safe.